বাংলাদেশ জাত জুতাবাদী দল সংসদে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে এই বিশাল গণ মিছিল অংশগ্রহণকারী বাংলাদেশ জাত জতাবাদী দলের বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন সহ সর্বস্তরে জনগণকে বিএনপির পক্ষ থেকে আজকে এই গণমিছিলে অংশগ্রহণ করা আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রচন্ডেও আজকে আমাদের এই প্রধান আজম খান এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণকে এই পুটভূমি সিলেটের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা হচ্ছে আজকে আমাদের একটি দফা সিলেট বিভাগের ইয়ালি সহ সকল বমকিত নেতাদেরকে পরিষ্কার করে আমাদের এই আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল কর্মসূচি গ্রহণ করেছিলেন আমরা দেনীয় নেতৃবৃন্দকে বলতে চাই সিলেট বিভাগ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সকল সংগ্রামী সংগ্রামী সিলেটের ছাত্র জনতার উজ্জ্বল ভূমিকা রয়েছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে অনতি বিলম্বে এই সিলেটের যারা অস্ত্র প্রদর্শন করেছে সেই সকল আওয়ামী নেতাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে সে আমি আমাদের যেহেতু গণমিছিল সেই গণমিছিলের জন্য আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করতে হচ্ছে আমার আহ্বান থাকবে মিছিল যত শৃঙ্খলা বজায় থাকে একই সাথে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে এই সিলেটের মাটিতে আবার আসতে পারে সেই তো আমরা করি আমরা আমাদের অহংকার আগামী দিনের রাষ্ট্রদায়ক তারেক রহমানকে যেদিন দেশে ফিরে আনবো সেদিন আমরা সিলেট বিভাগ একত্রিত হয়ে আবার আওয়াজ করবো তারেক রহমান আসবে যখন বীরের বেশে আমরা সেদিন সারা বাংলাদেশকে একাকার সকল ষড়যন্ত্রকে আমরা দাঁত পাঙ্গা জবাব দেব করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফিজ